শুভ সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার সকল প্রিয় বন্ধুদের জানাই স্বাগতম। প্রথমে আমি আজকে সবাই ঠিক করেছে ডিম সেদ্ধ, ডিমের ঝোল রান্না হবে, তাই প্রথমে ডিমগুলো দেখালাম, তারপর সব ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। তারপরে আরেকদিকে আলু বানিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আর মশলাগুলো আগেই প্লেটে সব সাজিয়ে নিয়েছি। এবার ডিম যখন সেদ্ধ হয়ে গেল, তারপর ডিমগুলো ছাড়িয়ে কড়াইতে দিলাম। কড়াইতে তেল দিলাম, তারপর ডিম, হলুদ, লবণ দিয়ে নাড়তে চাড়তে ভাজতে শুরু করলাম। এবার ডিম যখন ভাজা হয়ে গেল, তখন কড়াইতে জিরে, তেজপাতা, লবঙ্গ সব দিয়ে দিলাম। তারপর আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো দিয়ে নাড়তে শুরু করলাম। নাড়তে নাড়তে যখন আস্তে আস্তে যখন ভাজা হয়ে গেল পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তারপর হওয়ার পর তারপর আস্তে আস্তে মশলা দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পর এদিকে ওভেনে আবার কী করলাম, বাটিতে গরম জল বসিয়ে দিলাম, যাতে গরম জল দিলে ঝোলটা ভালো হয় খেতে। তারপর মশলা যখন কষানো হয়ে গেল, তারপরে গরম জল ঢেলে দিলাম। এবার গরম জল যখন ঢেলে দিলাম, আস্তে আস্তে এটা তার সঙ্গে ডিমও দিয়ে দিলাম মশলার সাথে। ডিম দিয়ে মশলা দিয়ে আলু দিয়ে সব একসঙ্গে কষাতে শুরু করলাম। এগুলো কষানোর পর তারপরে গরম জলটা ঝোলে ডিমের মধ্যে ঢেলে দিলাম। এবার ডিমটা হওয়ার পর তারপরে আস্তে আস্তে যতক্ষণ ফুটলো আলু ডিম সব একসঙ্গে হয়ে গেল। ঝোলটা যখন গাঢ় হয়ে গেল, তারপরে আস্তে আস্তে নামিয়ে দিলাম। তারপর দেখো এবার ঝোলটা কেমন হলো। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তারপরে।